২০২৪ সালের ৫ জুন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কর্তৃক ৪ অক্টোবর বাংলাদেশ সরকারের জারি করা পরিপত্রকে অবৈধ ঘোষণার পর কোটা পদ্ধতির সংস্কার আন্দোলন আবার নতুনভাবে আলোচনায় আসে। শুরুতে আন্দোলন সভা সমাবেশে স্থির থাকলেও ১৪ জুলাই শেখ হাসিনার এক বক্তব্যের পর তার প্রতিক্রিয়া দেখা যায় ছাত্রদের মাঝে।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন।
ছাত্ররা তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার স্লোগান দিতে থাকে। মুহূর্তে এই আন্দোলন ছড়িয়ে পড়ে বাংলাদেশের আনাচে কানাচে। তার ওই ধারাবাহিকতায় ঝিনাইদহ জেলার ছাত্ররাও ফুঁসে ওঠে। শুরুতে ছাত্ররা নিরস্ত্র থেকে সভা সমাবেশ, বিক্ষোভ মিছিল করতে থাকে। ১৬ জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদ পুলিশের গুলিতে নিহত হলে তার প্রতিবাদে ঝিনাইদহ জেলার ছাত্র সমাজ শহরের উজির আলী স্কুল মাঠ থেকে মিছিল নিয়ে বের হবার সময় ছাত্রলীগের নেতাকর্মীরা সশস্ত্র এসে সাধারণ শিক্ষার্থীদের ওপর ঝাঁপিয়ে পড়ে। আহত হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়সহ অনেকে।
এগুলো একটা স্বাধীন বাংলাদেশ এটা হতে পারে না। আমরা শান্তিপূর্ণভাবে ঝিনাইদহ আন্দোলন করছি। আমরা বলছি শুধু কোটা সংস্কারের দাবিতে। আমরা কোনো যুদ্ধে যেতে চাই না, আমরা কোনো রক্তারক্তিতে যেতে চাই না, আমরা কোনো কুত্তা বাহিনীকে আমরা সামনে আমরা চাই না।
১৮ তারিখ ওই ঘটনায় বিক্ষোভ সমাবেশের ডাক দিয়ে ঝিনাইদহ বাস টার্মিনালে জড়ো হলে পুলিশে তাদের বাধা দেয়। বাধার মুখে ছাত্ররা পিছু না হাঁটলে পুলিশি প্রহরায় শহরের প্রাণকেন্দ্রে নিয়ে যায়। সেখানে সমাবেশ করাকালে পুলিশ তাদের সমাবেশ শেষ করতে বললে পুলিশের সাথে বাক বিতণ্ডায় জড়ায় সাধারণ শিক্ষার্থীরা। তারপর সমাবেশ ছত্রভঙ্গ করতে পুলিশ সাধারণ শিক্ষার্থীদের ওপর লাঠিচার্জ, টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করলে মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় ঝিনাইদহ শহর। গুলির শব্দ আর ধোঁয়ায় ছেয়ে যায় ঝিনাইদহ শহর। ১৮ তারিখ দুপুর ৩টার দিকে সারা দেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেয় শেখ হাসিনা সরকার। সারা দেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকা অবস্থায় সংগ্রাম চালাতে থাকে ঝিনাইদহের ছাত্র। ১৯ জুলাই থেকে সারা দেশে কারফিউ জারি করে শেখ হাসিনা সরকার। ইতিমধ্যে কেন্দ্রীয় ছাত্র সমন্বয়করা ৯ দফার দাবিতে আন্দোলন করলেও সেই আন্দোলন ৩ আগস্ট রূপ নেয় সরকার পতনের এক দফা আন্দোলনে।
ছাত্র জনতার এক দফার আন্দোলন সামাল দিতে সারা দেশে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ ও ছাত্রলীগকে ছাত্র জনতার আন্দোলন পণ্ড করতে ব্যর্থ হয়। অবশেষে স্বৈরাচার সরকার পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। ছাত্র জনতার বিজয় হয়েছে। এখন ছাত্ররা দেশ গড়ার কাজে নিজেদের নিয়োজিত রেখেছেন। তাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজ চলমান রয়েছে।